এমন একটা ধর্মে জন্মগ্রহণ করেছি যেখানে হাসলে সোয়াব আর কাঁদলে গুনাহ মাফ।
আজান দিচ্ছে, নামাজ পড়তে যাবে না?
আর শোনো না, আজানের সময় কথা বলতে হয় না, এটা তুমি জানো না?
এ তো ফেল।
হ্যালো ভাই ব্রাদার, কি অবস্থা তোমাদের? আশা করি তোমরা সকলে অনেক অনেক ভালো আছো। আজকের ভিডিওতে আমি দেখাবো কিছু টিকটকের মাওলানা যারা কিনা রমজান মাস আসলে তাদের ওয়াজ শুরু করে দেয়, আর বাকি মাসগুলো তারা ন্যাংটা হয়ে ঘুরে বেড়ায়। সত্যি বলতে এরা তাদের একটা বিজনেস, মানে ব্যবসায়ীরা যেরকম রমজান মাসে দাম বাড়ায় দেয়, তারাও ওই রকম রমজান মাসে তাদের লেবাস চেঞ্জ করে ফেলায়।
এমন একটা ধর্মে জন্মগ্রহণ করেছি যেখানে হাসলে সোয়াব আর কাঁদলে গুনাহ মাফ।
আর টিকটকে এসে নাচানাচি করলে কনফার্ম জান্নাত। আচ্ছা, দেখে কি মনে হচ্ছে এটা খুব ভালো একটা মেয়ে না, যে কি সুন্দর ভিডিও বানাতেছে? কিন্তু না, এই দেখো, ঠিক এটাই হলো এদের অবস্থা। সারা বছর নাচানাচি করবে ন্যাংটা হয়ে, কিন্তু রমজান মাস আসলে একটা লেবাস ধরবে, কনফার্ম জান্নাতি। এত কিছুই না, আমি আর একজনের ভিডিও দেখে ভাবতেছি শয়তান কি শয়তানি করবে, এরাই তো বড় শয়তান। শয়তান ভাবে যে আমি কি করলাম সারা জীবন।
আজান দিচ্ছে, নামাজ পড়তে যাবে না?
আর শোনো না, আজানের সময় কথা বলতে হয় না, এটা তুমি জানো না?
তো গাইস, কি শিখলে এই ভিডিও থেকে? মানে আজানের সময় কথা বলা যাবে না, কিন্তু টিকটক করা যাবে। আর কিছু তো আছে রমজান মাসেও কাপড় ব্লগ করে, মানে রমজান মাসটারও ছাড়ে নাই, কাপড় ব্লগ মেয়ে নিয়ে ভিডিও করতেছে।
রোজা রাখছস?
না, রাখি নাই।
কেন রাখস নাই?
সমস্যা আছে।
মানে ভাবা যায় ভাই, এইগুলো হলো রমজান মাসের হালাল কিছু টিকটক ভিডিও, মানে এগুলো হালাল কারণ রমজান মাস হইতেছে।
মানে কি বলবো, যাই হোক।